আমার জয়পুর যাওয়া আসলে প্রথম বললে ভুল হবে, কারণ এর আগে গিয়েছি। তবে এর আগে যেটা গিয়েছি সেটা বাইকে, আর আজ বাসে চড়ে গেলাম মোকামতলা থেকে জয়পুর। বাসে যেতে অনেক সময় লাগছে, একটা নতুন জায়গায় যাওয়া আসলে অনেক। ভাবতেছিলাম যে এতটা সময় জয়পুর, আমি তো ভাবছিলাম যে জয়পুর অনেক কাছে, জয়পুর হাতের কাছেই, কিন্তু জয়পুর আসলো আমার বাড়ি থেকে দেড় ঘন্টার রাস্তা। মোকামতলা থেকে এক ঘন্টা দশ মিনিটে আমি পৌঁছাইছি জয়পুরে। তারপরও টার্মিনালে টার্মিনাল, সেখান থেকে অটোতে চড়ে তারপরে আসলে আমার গন্তব্যস্থান ছিল জয়পুরের সদরে হাসপাতালে। আমার ছোট বোনের বাচ্চা ওখানে অসুস্থ, নিউমোনিয়া, যার কারণে চিকিৎসাধীন অবস্থায় আছে। বাচ্চাকে দেখ দেখতে যাওয়া। তবে এখানে জয়পুরে যাইতে অনেক জিনিস দেখলাম, অনেক ভালো লাগলো, নতুন নতুন জিনিস, অনেকটা গ্রামের রাস্তার মতো। আসলে সবসময় শহরের রাস্তা থেকে চলাচল করি তো এই জন্য হয়তো বা গ্রামের রাস্তাটা এরকম লাগলো, ভালো লাগলো অনেক। আমি যাচ্ছি আর বাস থামতেছে কালাই। তারপরে তবে একটা জায়গা দেখলাম যে নামটা শুনে আমার মানে দেখে আমার অনেক আশ্চর্য লাগলো, সেটা হচ্ছে নিশ্চিন্তা আর কি। আমি মানে খুবই ফানি একটা নাম। তারপরে আমি কন্ডাক্টর থামতেছিল আর আমি বাসটা থামতেছিল স্ট্যান্ডে, আর আমি বারবার হেল্পারকে জিজ্ঞেস করতেছিলাম আমি কি এখানে নামবো, আমি কি এখানে নামবো, মানে আর কি জয়পুরটা চিনতাম না, চিনি না অতটা, যে কারণে এটা যে হয়তোবা হেল্পার ভাববে যে কোন মদন আসছে, জীবনে জয়পুর থেকে নাই, স্ট্যান্ডে স্ট্যান্ডে জিজ্ঞেস করতেছে।